কি আইসি রে। কি কি রান্না করলাম আজকে? এই যে মাছের মাথা দিয়ে লাল শাক রান্না করছি, টমেটো দিয়ে ভুনা করছি।
দেখেন জাবের কাজ করতেছে, জাবের কাজ করতে অনেক ওর পছন্দ।
ভালোবাসি।
দুই ভাই এই নাড়ু বেশিরভাগ সময় মানে এটা ধরে দাঁড়ায় থাকে, সে দাঁড়ায় মুরগি দেখে, বাইরে মুরগি। আয় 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 আয়, কি আইসি রে। এইভাবে আসো কেন? হ্যাঁ, এত খুশি কেন? কি পড়তে আসো? কি পড়ো? কি তুমি কি পড়ো? আব্বা আব্বা কি পড়ো? সকালবেলায় পড়ালেখা শুরু করে দিছো? হ্যাঁ, সত্যি কথা, পড়ালেখা শুরু করে দিছো? এগুলো রাত্রে খাবার খাওয়ার পরে ধুয়ে রাখছি, অফিস থেকে এসে খাবার খেয়ে সব হাঁড়ি পাতিল ধুয়ে একদম রাখছি, যাতে সকালবেলা যেন বেশি একটা পরিশ্রম না পড়ে। এখন এই যে ধোয়া হাঁড়ি পাতিল সব এখানে শুকায় শুকাইছে। তরকারি কাটবো, তরকারি নিয়ে নিব। কি যে রান্না করি, প্রতিদিন একই তরকারি বাজারে। এখন টমেটো নেই দুটা। আল্লাহ আল্লাহ, অন্ধকার, বাতি জ্বালায় নেই। এগুলো আজকে কেটে কেটে রেডি করে নেই, রান্না করব। আজকে হঠাৎ করে আমার শরীরটা কেমন যেন খারাপ লাগতেছে, আমার চোখ লাল হয়ে গেছে, মনে হয় যে কি যেন ধুলাবালু গেছে চোখে। ধুইছি পানি দিয়ে, কিন্তু তারপরও পরিষ্কার হইতেছে না। কি অফিস থেকে আসার সময় না কবে তাও বলতে পারি না যে হলো। যাই হোক, কাটাকুটা শেষ করে রান্নার প্রস্তুতি করে নেই। আজকে আমার একটু চিন্তা ভাবনা আছে, বাবুর টিকার তারিখ গেছে পিছনে, শরীর ভালো না, এই জন্য টিকা দিতে পারিনি ওরে যাসারাত্তি আর কি। তো আজকে চিন্তা ভাবনা আছে টিকা দিতে যাব। কেটে কুটে রেডি করে নিই এগুলো। রান্না করা শেষ হয়েছে, রান্না করে নিয়ে আসছি বাসা। এখন রুমে কী কী রান্না করলাম আজকে? এই যে নিরামিষ রান্না করছি, সিম, আলু, কফি এগুলো দিয়ে একটা নিরামিষ রান্না করছি সবজি। এখানে শোল মাছের মাথা দিয়ে লাল শাক রান্না করছি, মাছ ভুনা করছি, রুই মাছ টমেটো দিয়ে ভুনা করছি।
আর যে গতকালকে তরকারি ছিল একটু আছে। আর এই যে জাবের, জাবের এসে আবার দেখাইতে বলতেছে, এগুলো দেখাও মু, এগুলো দেখাও। পোলাও কেন? কই পোলাও, কই কই, হুম কই পোলাও? আর এই টেবিলে উঠায় ফেলছে ওরা, সিরাটা উঠায় ফেলছে, নতুনটা বিছাবো, কিন্তু অতটুকু সময় আমাদের হয় না, কীভাবে হবে? একবেলা কাজ করি, সকাল হয় সেই আটটার দিকে, আটটা নয়টার দিকে ঘুম থেকে উঠি। ওঠার পরে সকালের নাস্তা কোনো রকম খেয়ে দেই, রান্না বসায় দেই, তারপরে গোসল, বাচ্চাদের গোসল, খাওয়া দাওয়া সব করে চলে যাই আবার অফিসে। অফিস থেকে আসি রাত্রে। রাত্রে অফিস থেকে আসলে আর বাচ্চাদের ঘুম পাড়াইতে পাড়াইতে নিজেরা খাবার দাবার খেয়ে অফিসে নামাজ পড়ে আসি, কারণ রুগী না থাকলে তখন এই নামাজ পড়ি। যখনই দেখি রুগী নেই ওই ফাঁকে নামাজটা পড়ে নেই, পড়ে তারপরে আসি এইভাবে। তো যাই হোক, এইভাবে করার পর আর করা হয় না কোনো কাজ। আজকে আমার ডিউটি নেই আর কি আজকে। তো আজকে ভাবছিলাম যে জাসারাতকে টিকা দিতে নিব, কিন্তু জাসারাতের আবার একটু সমস্যা, ওর ওই যে চুলকানির জন্য যে অ্যান্টিবায়োটিক চালু করছি, তো ওই ডোজটা শেষ না করে এখন ভাবলাম যে তাহলে এই ডোজটা শেষ করি, তারপরেই দেই টিকাটা। আর জাবেরকে ওই যে ভর্তি করার কথা বলছিলাম, তো ওর বয়স কম, মাত্র চার বছর শেষ হয়েছে, পাঁচ বছরে পড়ছে। তো এখন অনেকেই বলতেছে ভর্তি নিবে কি না সেটা দেখেন আগে, কারণ এত ছোটো বাচ্চা। কিন্তু মার্শাল্লাহ আমার ছেলে অ্যাক্টিভ আছে। এই যে আমার ছেলে দেখেন কত কাজ করে, এখন সেগুলা গুছাইতে আছে, এই যে এলোমেলো করতেই থাকে। আর মেয়েরা তো সবসময় গুছাইয়াই রাখে। আমার ছেলেরা যে কি অবস্থা, গুছায় রাখতেই পারি না, সারাক্ষণ সে এলোমেলো করতেই থাকবে। তো যাই হোক, ওর বয়স কম দেখা ভর্তি নিবে কিনা সেটা বলতে পারি না, এই জন্য যাওয়া হয় নাই। তো গিয়ে দেখবা, আগে গিয়ে দেখতে হবে যে ভর্তি নিবে কিনা। যদি ভর্তি নেয় দেখি ওর বাবারে পাঠাবো, গিয়ে দেখবে যে ভর্তি নেয় কিনা। যদি নেয় তাহলে আমি যাবো ওরে নিয়ে ভর্তি করে রেখে আসবো। জানুয়ারির শুরুতেই ভর্তি করতে যেতাম, কিন্তু আর বয়স কম দেখে আর যাইনি আমরা, যে একটু হেলামিও করছি আমরা। অবশ্য ব্যাগ ট্যাগ সব কিছু কেনা শেষ, এখন ভর্তি নিলেই হয়। তো আমরা খাবার খেয়ে নেই, খাবারগুলো সব রেডি, এখন আমরা খেয়ে নেই। তারপরে টেবিল ক্লথটা বিছাইতে হবে। আজকে অনেক কাজ, ছুটি থাকে যেদিন সেদিন অনেক কাজ থাকে।
এটা একটা ময়লা, এটা একটা ময়লা।
বাবা ফেলো কেন এখানে?
রাতি সবগুলো অন্তল এই যে কথা বলতা।
এই দেখেন জাবের কাজ করতেছে। আমাদের অল কালারটা ইয়া র্যাক্সিনটা পুরনো হয়ে গেছে ডাইনিং টেবিলের, এই কারণে আগে ভালো করে মোছা লাগবে, ময়লা ছিল অনেক, তাই জাবের মুছতেছে। দেখেন কি সুন্দর এরা, অনেক খুশি মনে আছে।
এরকম কে?
আজকে আমাদের রেক্স নতুন রেক্সিন আনছি, ওইটা বিছাবো, আপনাদের দেখাবো। আমরা ওই জাবের নিয়ে আসতেছে, এই যে এটা নিয়ে আসতেছি, এই পানি কালার। তারপরে আমরা র্যাক্সিনের আগে ইয়া বিছাবো, ইয়া র্যাক্সিনের আগে আমরা এখানে যে ডিজাইন করা, এই দেখেন দস্তরখানাগুলো, এই দেখেন জাবের কি সুন্দর করে দস্তরখানাগুলো বিছাইতেছে দেখেন। হ্যাঁ, ওটা এদিকটা এটা জাবের জাবের অনেক কাজ করতে অনেক ওর পছন্দ, ওই যে বলতেছে ভালো ভালো লাগে বলে।
ভালো
এটা এদিকে দাও বাবা, আর এদিকে দাও। হ্যাঁ, পুরো যাবে, পুরো যাবে, পুরো যাবে। হ্যাঁ, এগুলোর উপরে যে পানি কালার যে রেক্সিনটা নিয়ে আসছি, ওইটা আবার দেখতে আরো গর্জিয়াস লাগবে।
ঘর ঝাড়ু দেওয়ার সময় পাই নাই, আজকে অনেক কাজ করছি আমরা, অনেক লাকড়ি গুছাইছি, তারপরে বাচ্চাদের চুল কাটছি। এখন এই যে আপনাদের ভাই ঘর ঝাড়ু দিতেছে, কী করবে, আমি নামাজ পড়তেছিলাম, নামাজ পড়ি, আর এই যে আমার ছেলেরে নিয়ে থাকতেছে। এই যে জাসারাতে চুল কেটে দিছি, দেখেন তো কেমন দেখায় জাসারাতকে, দেখি সোজাও তোমার একটু দেখুক সবাই। জাবের জাসারাত দুইজনেরই চুল কাটছি আজকে। এখন এই যে আমার ছেলে খেলতেছে, বাবা তাকাও জাসারাত, এই যে আম্মা আম্মা, সে তার বাবার দিকে তাকায় রয়েছে, এই যে বাবা, এই যে বাবা, দুইজনেরই চুল কাটছি। ওদের শীতটা একটু কমে গেছে, আর ওদের মাথাও কেমন যেন একদম মনে হয় যে চুল বড় হয়ে গেছে, যার কারণে একটু কেটেই দিলাম যে না, মাথায় পানি পুনি থাকলে ভালো করে মোছা না হইলে আবার ঠান্ডা লাগে, ঠান্ডা ছাড়ে না, এই জন্য কেটে দিলাম। কি দেখো বাবা, বাবা কি দেখো? চুল কাটছি, দুই ভাইয়ের চুল কাটছি, তাকাও তাকাও ঠিক করে। দেখেন আমার ছেলেদের এখন কেমন চুল কাটার পরে মাথা নাড়ু, এখন দুই ভাই নাড়ু। কেটে দিছি, ঠান্ডাই ছাড়ে না ওদের, একদম কেমন যেন ঠান্ডা লেগেই থাকে। তারপরে ভালো করে মুছতে হবে, বাচ্চারা আবার মুছতে দেয় না শরীর, ভালো করে মুছতে দেয় না, মুছা দিলে এমন কান্নাকাটি শুরু করে দেয়। আর বিশেষ করে আমি অফিসে থাকলে ওর বাবা যদি গোসল করায় তাহলে তা আরও বেশি কান্নাকাটি করে, অনেক বিরক্তি করে ওর বাবাকে। যার জন্য একদম কেটে দিলাম যে যাতে অল্পতেই জানি নিজে মুছলে এই যেন হয়, ওরা নিজেরাই যেন মুছতে পারে আর কি, এই জন্য কেটে দিছি চুলগুলা। এটা বিছাবো, তো বিছানোর পর্বটা দেখি পরের ভিডিওতে দিতে পারি কি না। আজকের ভিডিও হয়তো বা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।